আমার বাবা দুইটা বিয়ে করেছে, কিন্তু আগে থেকে কখনোই এই বিষয়টা জানতাম না। আমরা পাঁচ ভাই বোন, আমি এবং আমার তিনটা ভাই, আমরা একই মায়ের পেটের। আমার বড় বোন, সে নাকি আমার বাবার আগের সন্তান, কিন্তু কোনোদিনও কেউ বলতে পারেনি আমরা সৎ ভাই বোন। আমার মা আমার বোনকে আমাদের থেকে বেশি ভালোবাসতেন। তার পছন্দ অপছন্দ সব কিছুই আমার মা আমাদের থেকে বেশি খেয়াল রাখতেন। আমরা যখন ছোট ছিলাম তখন জানতামও না যে সে আমাদের সৎ বোন। আমার বোন কখনো আমাকে বুঝতে দেয়নি যে সে আমাদের আপন বোন না, কিন্তু অনেক মানুষ আমাদেরকে অনেক কথা বলতো, সে নাকি আমাদের সৎ বোন। ছোট ছিলাম, দৌড়ে এসে মাকে জিজ্ঞেস করতাম যে আমার বোন নাকি আমাদের সৎ বোন, কিন্তু আমার মা তখন অস্বীকার করতেন আর বলতেন মানুষ এগুলো দুষ্টামি করে বলে, এটা তোর বড় বোন, এমনটাই বলতেন। আমার মা পেটে ধরেনি, কিন্তু আমার মা নিজের সন্তানের থেকেও বেশি আমার বোনকে ভালোবাসতেন। আমার আপুকে বিয়ে দিয়ে ফেলেছে খুব অল্প বয়সে আমার ফুফুরা, যেহেতু আমার বোনকে রেখে আমার বোনের মা খুব অল্প বয়সে রেখে চলে গিয়েছেন, সেহেতু আমার ফুফুরদের ধারণা ছিল আমার বাবা আবার বিয়ে করলে হয়তোবা মেয়েটার প্রতি অযত্ন হবে, সেই জন্য আমার বোনকে খুব ছোট্ট বয়সে বিয়ে দিয়ে ফেলেছেন। কিন্তু আমার মা বিয়ে বসে এই বাড়িতে আসার পরে আমার মা কোনোদিনও তাকে অবহেলা করেনি, বরং আমার ফুফুরা তাকে জোর করে বিয়ে দিলেও আমার মা তাকে হাতছাড়া করেনি। আমার মা আমার বোনকে শ্বশুরবাড়িতেই যেতে দেয়নি, কারণ সেখানে গেলে ছোট্ট বয়সে যদি সে কাজ করতে না পারে, সংসার চালাতে না পারে, সেজন্য নিজের কাছে রেখে দিয়েছেন। আমার মা এতটাই আদর যত্ন করতেন। আলহামদুলিল্লাহ আমার বোনের এখন তিনটা মেয়ে সন্তান হয়েছে, কিন্তু আমার বোন আজ পর্যন্ত কোনোদিন আমার মাকেও মা ডাকেনি, এমনকি তার তিনটা মেয়েকেও মা ডাকেনি, বরং আমি তার সন্তানদেরকে মা বলেই কথা বলি। হয়তোবা মা ডাকের প্রতি তার অনেক ঘৃণা চলে এসেছে, কিন্তু সে আমার মাকে অত্যন্ত ভালোবাসে, অনেক বেশি যত্ন করে। পৃথিবীর যেখানেই যাক, কেউ যদি আমার মায়ের কথা জিজ্ঞেস করে এবং তাকেও যদি জিজ্ঞেস করে তোমার মায়ের নাম কি, সে অকপটে আমার মায়ের নাম বলে। এর চেয়ে বেশি ভালোবাসা আর কোথায় পাওয়া যায়? নিজের জন্য কোনোদিন আজ পর্যন্ত মা বাবার কাছে কিছু আবদার করতে দেখিনি, কিন্তু মা বাবার কাছে সবসময় আমাদের বাকি ভাই বোনদের জন্য অনেক কিছু আবদার করে। সে আমাদের দ্বিতীয় মা, আমরা চার ভাই বোন এটাই মনে করি যে আমার সৎ বোন হলেও সে আমাদের জন্য যা যা করেছে, এটা মনে হয় যে নিজের পেটের ভাই বোনও এমনটা করে না। যখনই আমাদের সংসারে কোনো অভাব অনটন কিন্তু কিংবা কোনো সমস্যা এসে দাঁড়ায়, তখন আমার বোন আমাদের ডাল হয়ে দাঁড়িয়েছে। আমার বোন আমাদের জন্য যা করেছে আমরা হয়তোবা কোনোদিনও সেটা শোধ করতে পারবো না। পৃথিবীতে অনেক সৎ বোন থাকে, তবে আমার বোনের মতো পৃথিবীতে আর একটা বোনও আছে কিনা আমার সন্দেহ আছে। আমার মা তাকে জন্ম দেয়নি, কিন্তু আমার মা তাকে জন্মের সন্তানের থেকেও বেশি ভালোবাসে। আমার বোনও আমার মায়ের গর্ভে হয়নি, কিন্তু আমার মা বাবাকে সে অত্যন্ত ভালোবাসে। তার মা শব্দটার মধ্যে হয়তো বা অনেক সমস্যা জড়িয়ে আছে, অভিমান জড়িয়ে আছে, সেই জন্য সে আমার মাকে মুখ দিয়ে মা ডাকে না। নিজের তিনটা মেয়ে সন্তান আছে, তাদেরকেও ও কখনোই মা ডাকেনি। আমার বোনের জন্য দোয়া করবেন, আজীবন যেন আমাদের এই সম্পর্কটা এইভাবেই থাকে। আমার বোন খুব সুখে আছে সংসারে, ভালো আছে, তিন সন্তানকে নিয়ে। আমাদের জন্য অনেক চিন্তা করে, অনেক পেরেশানি হয়। নিজে যেহেতু ছোটবেলাতেই বিয়ে হয়েছে, পড়াশোনা করতে পারেনি, সেহেতু তার স্বপ্ন আমাকে নিয়ে। সবসময় আমার মা বাবাকে বলে আমাকে যেন অনেক বেশি পড়াশোনা করায়। আমার ছোট ভাইগুলো আজও জানে না আমার বড় বোন যে আমাদের সৎ বোন। তারা জানতেও চায় না, তারা জানতেও চায় না, আর জানলেও তারা বিশ্বাস করবে না। আমার ভাইগুলা বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে যেন আমার বোনের জন্য কিছু করতে পারে। আমার বোন এখন আমাদের জন্য যা যা করে, আমরা যেন আমার বোনের বয়সকালে আমরা তা তা ফিরিয়ে দিতে পারি। আমার বোনের প্রতি যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত ঠিক এমনটা ভালোবাসা থাকে, যেমনটা ভালোবাসা দিয়ে সে আমাদেরকে চারটা ভাই বোনকে আগলে রেখেছে। সে কোনোদিন নিজের স্বার্থের কথা চিন্তা করেনি, সে সবসময় নিজের ভাই বোনের স্বার্থের কথা চিন্তা করেছে। এমনকি কোনোদিন তার মুখ দিয়ে বলেনি সে যে আমাদের সৎ বোন, এমনকি আমরা তার সৎ ভাই বোন। কোনোদিন অভিমানও দেখায়নি, সবসময় সব কিছু হাসি খুশিভাবে আমাদের জন্য করে গিয়েছে। আমার বোনের জন্য দোয়া করবেন যেন আমাদের এই সম্পর্কটা আজীবন একই রকম থাকে। ধন্যবাদ বোন আমার গল্পটা পাঠানোর জন্য। গল্পটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছে। আমি যে গল্পগুলো প্রচার করি তার থেকে ব্যতিক্রম একটা গল্প। সবসময়ই তো ট্র্যাজেডি থাকে সংসারে, অভাব অনটন, পরকীয়া, কিন্তু এই গল্পটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা গল্প। সৎ সংসার নিয়ে আমি অনেক গল্প প্রচার করেছি, কিন্তু এতটা সুন্দর গল্প প্রচার করিনি যেটা বাস্তব সত্যি কথা। ধন্যবাদ আবারও আমাকে গল্পটা পাঠানোর জন্য। গল্পের কিছু অংশ আমি স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিব আমার ফলোয়ার ভাই বোনদেরকে দেখানোর জন্য, পড়ানোর জন্য, যে পৃথিবীতে আসলে সব সম্পর্ক নষ্ট হয়ে যায় না। সৎ ভাই বোনও আপন ভাই বোন হতে পারে, সৎ মাও আপন মা হতে পারে। আপনার মাও খুব ভালো মানুষ, না হয় সৎ সন্তানকে এভাবে মেনে নিতে পারতেন না। আর সৎ সৎ সন্তানও হয়তোবা ভালো কিছু আপনার মায়ের কাছ থেকে না পেলে আপনাদের জন্য এত কিছু করতো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আজীবন হাসি খুশি থাকুন। দোয়া রইল। আল্লাহ হাফিজ।